সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গিয়ে বললেন, আব্বা আপনি আমার হাতের আঙ্গুলগুলো দেখেন, আটা পিষতে পিষতে আমার হাতের আঙ্গুলগুলো আব্বা কড়া পড়ে গেছে, দাগ পড়ে গেছে, আর আমি কূপ থেকে রশি দিয়া বালতি দিয়া পানি উঠাইতে উঠাইতে কাঁধের মধ্যে রশির দাগ পড়ে গেছে। বাবা আব্বা, যুদ্ধের ময়দান থেকে মুসলমানরা আপনারা যুদ্ধ করে অনেক দাসী বান্দি পাইছেন, যুদ্ধে বন্দি, আমারে যদি এখান থেকে একটা দাসী দিতেন তাইলে আমি একটু সহযোগিতা পাইতাম, একজন কাজের লোক পাইতাম। আপনার নাতি হাসান হুসাইনও কত কষ্ট পায়, আমার একটু দিবেননি আব্বা, একজন দাসী দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরদার দু আলম বললেন, আয়েশ ফাতেমা মা, আমি তোমাকে তার চাইতে উত্তমটা দেই। হযরত ফাতেমা বললেন, আব্বা যদি তার চাইতে উত্তম কিছু থাকে তো সেটাই দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা প্রতিদিন রাত্রে যখন সারাদিন মেহনত করে ঘুমাইতে যাবা, তো রাত্রে ঘুমের আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তিন তাসবিহ পড়বা, 100 বার পরে ঘুমাবা। আল্লাহর কসম মা, এটা দাসী বান্দির চাইতেও তোমার জন্য অনেক উত্তম হবে। নবীর দুলাল দুলালি আদরের কন্যা ফাতেমা চাইছিল দুনিয়া, মানে একটা দাসী। বাবা দিলেন সন্তানকে, কন্যাকে আখেরাত। আখেরাত না, মেয়ে চাইছে কি দুনিয়া, বাবা দিলেন কি আখেরাত। বলছে মা এটা উত্তম, এটা উত্তম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে ঘরে আসার পরে, ফাতেমা আব্বাজান কিছু দিছে তোমারে? বলছে আব্বা দাসীবাদীর চাইতে উত্তম কিছু দিছে। বলছে কি? বলছে 33 33 34 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ ঘুমের সময় পড়তে বলছে। নামাজের পরেরও হাদিস আছে, ঘুমের সময় আলাদা পড়তে বলছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নিজে কিতাবে পড়ছি, আল আদকার ইমাম নববী রহমাতুল্লাহ লিখিত কিতাবে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমার মুখ থেকে নবীজির এই কথা শুনবার পরে যে ঘুমের সময় এই তিন তাসবিহ পড়তে বলছে, কয় যে আল্লাহর কসম ফাতেমার মুখ থেকে শুনবার পরে আমি আর কোনোদিন কোনো রাত এই তাসবিহ না পড়ে ঘুমাইনি।
হ্যাঁ, স্বামীও নারাজ হয় নাই স্ত্রীর প্রতি, বুঝছি তোমার আব্বা কি হওয়াদের, পাঠাইলাম একটা দাসীর জন্য আর দিয়া দিছে তসবি। না, আলী আরো বলেন আমিও এই তসবি ফাতেমার সাথে সাথে আমিও পড়তে থাকছি। উনিও বুঝছেন যে আমার শ্বশুর আমার এই আখেরাত দিছে, আখেরাত দিছে, দুনিয়ার যৌতুক দিছে না, আরে আখেরাতের জান্নাত পথ দেখাই দিছে। এজন্য আমি দুইটা কথা আজকে শুধু আমার একদিনে সব বলা সম্ভব না। এক নম্বর কথা হলো সময়কে কাজে লাগান, জিন্দিগিকে কাজে লাগান। কোরআনুল কারীম আল্লাহ বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমার বান্দা প্রতিদিন হিসাব করো আগামীকাল কিয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ। আজ সারাদিনের আখেরাত বলো, আখেরাতের জন্য কি পাঠাইছ, কি পাঠাইছ সেটা বলো। আল্লাহ তাআলা বলেন আমার বান্দা গাফলতি করো না। আল্লাহ বলেন আখেরাতের জন্য কিছুই পাঠাইলা না, আমারে ভুলে গেলা। আল্লাহ বলেন তুমি আমারে ভুললা, আমার ক্ষতি কেউ করতে পারে নাই, বরং আমি আল্লাহ একটা সময় তারই নিজের থেকে ভুলাইয়া দিছি, তার আর মনে থাকে না। যে আমারে দীর্ঘদিন ভুলে যায় একদিন সে নিজেকেই ভুলে যায়, আর মনে থাকে না আমি মুসলমান, আর মনে থাকে না আমার আখেরাত আছে, আমি মরব, এটার মনে থাকে। তাহলে এক আল্লাহকে যে দীর্ঘদিন ভুলে যায় একদিন সে নিজেই নিজেকে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন আমি আল্লাহকে এই পরিমাণ ভুলো না বান্দা, বেশি যদি আমাকে ভুলে যাও একদিন তোমার নিজের থেকে আমি আল্লাহ তোমাকেই ভুলিয়ে দেব, তোমার আর মনে পড়বে না কোনোদিন তুমি মুসলমান, তুমি যে মরবা এটা ভুলেই যাবা, তুমি যে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে এটাই ভুলে যাবা, তোমার যে আখেরাত আছে বান্দা এটাই ভুলে যাবা, তোমারে যে আমল নামা দেওয়া হবে এটাই ভুলে যাবা, তোমারে যে মিজানের পাল্লায় আমল ওজন করা হবে এটাই ভুলে যাবা, তোমারে যে পুলসিরাত পার হইতে হবে এটাই ভুলে যাবা। আল্লাহ বলেন উলাইকা হুমুল ফাসিকুন, সেই মানুষগুলো নিঃসন্দেহে ফাসিক, প্রকাশ্য পাপী, পাপী।
হ্যাঁ, এই জন্য ভাইয়া, মা বোন সবাই, আমি আমাকেও বলি, আল্লাহকে ভুলে খুশি না হওয়া। আল্লাহকে ভুলে আল্লাহর ক্ষতি হয় না, আমি ক্ষতি হই, নিজেরই বরবাদি টেনে আনি। কি লাভ হাজার মহিলা দেখে, কি লাভ হাজার পুরুষ মহিলা দেখে, আল্লাহকে ডেকে লাভ। এজন্য সময়কে কাজে লাগাবেন। 5 ওয়াক্ত নামাজ মা, জলদি জলদি নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়ে নিবেন। জোহরের নামাজের আজান হয় 1টা বাজে, আমনে নামাজে খারান 3:45 বাজে। কি গো কি হইছে? কই ডাইলডার রইছে, করলা ভাজিডা রইছে, আপনার বাচ্চাকে গোসল করাইছে, গরুগার গা ধুয়ে দিছে, উডান গা ঝাড়ু দিছে, মানে 14 গোষ্ঠীর কাম সব সারবার পরে যখন আর বাত্তি দিয়া খুঁজাও আর কোনো কাম পায় না, তো এইবার কয় আর তো কি করন, তো এবারে গিয়া গোসল করে কোন রকমে মানে জোহরের নামাজ দিয়ে পরে উড়ে আর নামে 12 রাকাত নামাজ 5-7 মিনিটে শেষ। হ্যাঁ, অটো মেশিনে, অটো মেশিনে পড়ে নামাজ। হায় হায়, ইবাদতকে একদম পিছাইয়া দিছে। অথচ কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, নামাজকে যারা যথাসময়ে হেফাজত করে, ঠিক ঠিক টাইম করে পড়ে, আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দেব। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ফেরদাউস দিয়ে দেবো, ফেরদাউস। নামাজ ঠিক মতো পড়বেন, নামাজ ঠিক মতো পড়বেন মা। অনুরোধ আমার, আপনার স্বামী নামাজ পড়ে না, আপনার শ্বশুর নামাজ পড়ে না, আপনার ঘরে কেউ নামাজ পড়ে না, আমি আর একজনে কি করবো? যা বেটা তে বেটা জন নামাজে পড়ে না, তার যে গতি আমারও হে গতি। এই কথা বলারও কোনো সুযোগ নাই। স্বামীকে বুঝাইতে হবে, ছেলে মেয়েকে বুঝাইতে হবে, কিন্তু এরপরেও হাজারো অসুবিধার মধ্যেও নিজের নামাজ ছাড়া যাবে না, আমার আখেরাত বরবাদ করা যাবে না। এটার দলিল কি? এটার প্রমাণ কি? আমি কোনো মহিলা, আপনি মনে করেন বর্তমানে এমন কোনো মহিলা নাই যে মনে করেন তার সংসারে অসুবিধা আছে, সংসারের ওরা দিন মানে না, অনেকের আছে স্বামী বাধ্য করছে, আপনার দেবরের সামনে যাওয়ার জন্য, ভাসুরের সামনে যাওয়ার জন্য ইত্যাদি বলে তে বেড়া কই থেকে আনে আমি জানি না, হেতে আইনা দেয় আমি খাই, রান্দা খাই, এটা না, বরং আল্লাহ তাআলা দেখাইছে একটা নমুনা যে সর্বশ্রেষ্ঠ কাফের বেঈমানের ঘরে থাইকাও আমার এক বান্দি নিজের ঈমান ঠিক রাইখা জান্নাতি হইছে। সেই নারীর নাম হলো হযরতে আসিয়া। ফেরাউনের মতো বেঈমানের ঘরে থাইকা আমার বান্দি নিজের ঈমান ঠিক রাখছে। তোমার স্বামী কি ফেরাউন? কথা বলেন না কেন? তাহলে ফেরাউনের মতো ঘরে থাইকাও যদি আসিয়া ইমানদার হয়, জান্নাতি হয়, আমনে কি কারণে ছেড়ে দিলেন? অতএব মা বোনদের কাছে অনুরোধ, নামাজ ছাড়বেন না, যে কোনো মূল্যে কষ্ট করে নামাজ পড়বেন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা তাসবিহ পড়বেন, তাসবিহ পড়বেন, তাসবিহ পড়বেন। রান্না বান্না অন্যান্য কাজকর্মের ফাঁকেও বেশি বেশি তাসবিহ পড়বেন। কি তাসবিহ পড়বেন? 6 তাসবিহ পড়বেন বিশেষ করে, সুবহানাল্লাহ, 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 এটা পড়বেন 100 বার। আলহামদুলিল্লাহ, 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 এটা পড়বেন 100 বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা পড়বেন 100 বার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা পড়বেন 100 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফ পড়বেন 100 বার। আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তেগফার পড়বেন 100 বার। সকালে 600, সন্ধ্যায় 600, সারাদিনে অন্যান্য টাইমেও বারবার শত শতবার এই তাসবিহ পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারী 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, স্বামীর খেদমত করে, নিজের লজ্জা, নিজের সতীত্ব, নিজের পর্দা, নিজের ইজ্জতের হেফাজত করে, এই চারটা আমল, নামাজ পড়ে 5 ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখে, স্বামীর সেবা করে, আনুগত্য করে, নিজের লজ্জা পর্দা ইজ্জতের হেফাজত করে, আল্লাহর রসুল বলেন জান্নাতের 8টি দরজা একসাথে তার জন্য খোলা হবে। ফালতাদখুল জান্নাতাস সামানিয়াতা, সে 8 জান্নাতের যে কোনোটা দিয়ে মন চায়, মিন আইয়ি আবওয়াবিন শাআত, সে যে কোনো দরজা দিয়ে মন চায় জান্নাতে ঢুকতে পারবে। এই জন্য মা বোন জীবনের কদর করেন, সময়ের কদর করেন, মাদ্রাসাকে, দিনকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন। আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসায় পড়তে দিয়েন। আলহামদুলিল্লাহ, আমার ভাই হাফেজ আনোয়ার ভাই, তার বিবি ফিকির করছে, তার পরিচিত জনরা পড়াচ্ছে। আমরাও দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন এটাকে একটা নেককার পবিত্র মুসলিম নারী তৈরি করার কেন্দ্র হিসাবে, মার্কাজ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। ছাত্রীদেরকে আল্লাহ তাআলা আবেদা জাহেদা বানিয়ে দেন। যারা পড়াচ্ছেন আল্লাহ তাআলা তাদেরকেও বরকত দান করেন। যে মা বোনরা এসেছেন, আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, এক ভাই হিসাবে আপনাদের পর্দা, এটাই আপনাদের ইজ্জত, আপনাদের সতীত্ব পর্দার মধ্যেই। অতএব আপনারা আপনাদের পর্দাকে হেফাজত করেন। আপনি রাস্তার ছেলের দিকে, রাস্তার পুরুষের নজরের আকর্ষণ নিজের মধ্যে অনুভব করেন না। আল্লাহকে ডাকেন, নিজের পর্দা ইজ্জতের হেফাজত করেন। ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও দামি হবেন, আখেরাতেও দামি হবেন। 1000 বছর আগে যেই নারী রাবেয়া বসরিয়া, রাবেয়া বসরি আল্লাহকে রাজি করছে, পর্দায় থাকছে, আজ 1000 বছর পরেও পৃথিবীর মানুষ তার নাম ঠিকই জানে, শ্রদ্ধা ভরে জানে। এই 1000 বছরের ভিতরে কত সুন্দরী, কত রূপসী, কত ললনা পৃথিবীতে হারায় গেছে, কেউ তার নামও নেয় না, কোনো ছাগলেও নাম নেয় না, কেউ নাম নেয়। কিন্তু রাবেয়া বসরির নাম কি সবাই জানে, সবাই জানে, কিয়ামত পর্যন্ত থাকবে তার নাম। আল্লাহকে যে রাজি করে, আল্লাহ তাআলা গোটা মখলুককে তার জন্য তাকে প্রিয় বানায় দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, আজকের এই মজলিসে বরকত দান করেন। এখান থেকে গিয়ে দোয়ার পরে এখন মা বোনদের কাছে অনুরোধ, আসরের নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআনুল করিম পড়বেন, তাসবিহ পড়বেন, পর্দা রক্ষা করে চলবেন, স্বামী, সংসার, সন্তান, বিবি বা পরিবারের খেদমত করবেন, তাদের জন্য আনুগত্য করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করেন। তোর না নিয়ে কইছে আজ যাইও না স্কুলে, তোমার বিয়া। কয় বিয়ে কি আমি সেটাও বুঝছি না। এরকম ছোট মানুষ বিয়ে দিয়ে দিছে। সেই ক্লাস 4 পড়া মা, মক্তবের সেই পড়ালেখা, মক্তবের হুজুরের কাছে যে কদ্দুর শিখছে দোয়া কালাম, অজু নামাজ, এর দূরে মার পুঁজি। আলহামদুলিল্লাহ, মার চতুর্থ শ্রেণী পড়া মার পর্দা দিন, মার তাহাজ্জুদ, মার নামাজ, মাস কান্নাকাটির বরকতে আমার মায়ের 5 ছেলে, তো 5 ছেলেই আলেমে দিন হয়েছে।
আমরা 5 ভাই আলেম, কিন্তু মা হুদা 4 পাস। আজ আমাদের সেই মারা কোথায়? আজ আমাদের বোনরা কোথায়? হায় বোনেরা সুখ খুঁজতেছেন মোবাইলে, টেলিভিশনে, নাটকে, সিনেমায়, নর্তকীর নাচে, বেহায়া যুবকের কাছে, বেশরম যুবকের কাছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফার্নিচারের মধ্যে সুখ খুঁজে, গহনার অলংকারের মধ্যে সুখ খুঁজে। না না, আল্লাহর সেজদার মধ্যে, 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের পর্দা, নিজের লজ্জা হেফাজতের মধ্যে নারীর ইজ্জত, নারীর হায়া, লজ্জা। নারী যদি দন্তার নয় কান্না র দীর্ঘিকার রি নারী, মনে করেন এটা যদি এখান দিয়ে লেখে তো ওইখান দিয়ে উঠবে লজ্জাশীল, মানে এটা অটোমেটিক সিস্টেম। নারী এ পাশে লিখলে ওই পাশে উঠবে কোনটা? লজ্জাশীল। মানে যে লজ্জাশীল সে নারী, যে নারী সে কি? এরে নারী হায়া নাই, এটা কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়া লা ইয়াতি ইল্লা বিখাইর। হায়া লজ্জা কল্যাণ ছাড়া আর কিছুই আনে না। লজ্জাশীলতা নেকি আনে, নেকি আনে, কল্যাণই আনে। এক সাহাবী হাদিসে আছে, আনসারি সাহাবী, ওনারা আপন ভাইকে বলতেছিল বারবার, নবীজি শুনতেছেন, আপন ভাইকে বলতেছে, আরে বেটা তুমি বেটা বেশি লজ্জা দেখাও, বেশি শরমাও, এত শরমানো ঠিক না, এত লজ্জাশীল হওয়া ঠিক না। এভাবে বুঝাইতেছিল ভাই, ছোট ভাইকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাআহু, আরে রাখো তাকে, ছাড়ো বেটা, ফা ইন্নাল হায়া মিনাল ঈমান, লজ্জাশীলতা সে তো পূর্ণ ঈমানদারের অংশ। কিসের থেকে তুমি তারে বিরত রাখছো? কি কমাইতে বলছি? ঈমান কমাইলাই তো কইতেছ। নবীজি বুঝে লজ্জাশীলতা সে তো ঈমান, এটা তো ঈমানের অংশ তার। তো তার লজ্জা যত বেশি হবে তার ঈমান তত বাড়বে, এটা তার ঈমানের অংশ। এজন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে, মেহেরবানি করে দয়া করে আপনারা এটা বুঝতে শেখেন। এক নাম্বার হলো সময়কে কাজে লাগান, সময়কে কাজে লাগান। গল্প গুজবে, বাজারে, মার্কেটে, হায় মা বোন কত সময় জীবনে শেষ করে দিলেন। কোরআনুল কারীম আল্লাহ বলেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, সূরা তাওবার মধ্যে আছে। আল্লাহ বলে, বান্দা আমার দেওয়া সময়, আমার দেওয়া মাসগুলো তুমি জুলুম করে, নাফরমানি করে বরবাদ করে দিও না। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করো না বান্দা। এই রাত আর আসবে না, এই দিন আর আসবে না, এই সপ্তাহ আর আসবে না। একজন বিশ্ববিখ্যাত মুফাসসির ছিলেন হযরত মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি। তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্র, তাবিঈ মুফাসসির মুজাহিদ। উনি বলেন, প্রত্যেকটা দিন যখন ভোর হয়, নতুন একটা দিন হয়, শুরু হয়, সূচনা, তাহলে প্রতিটা দিনের সূচনায় ওই দিন ডাক দিয়ে বলে পৃথিবীবাসীকে, জগৎবাসী, যে হে দুনিয়াবাসী, আল্লাহর কসম আমি শুধু এই একদিনের জন্যই পৃথিবীতে আসছি, আমি আর কোনোদিন আসবো না, আমি আর কোনোদিন আসবো না। তোমরা আল্লাহর ওয়াস্তে আমারে বরবাদ করো না, আমারে নষ্ট করো না, আমারে কদর করো। বলেন, আজকে ১ আগস্ট, আজকের এই মঙ্গলবার, আজকের আর কোনোদিন আসবে কি মনে হয়? আসবে কোনোদিন আর? আগামী মঙ্গলবার আইতো না? আগামী মঙ্গলবার কি ১ আগস্ট? তাইলে এটা কি আর আসবে নি? এই আর আসবে, এই ক্ষণ আর মিলবে না। এই জন্য এই নওজোয়ান ভাই, তুমগো কয়েকজনরও বলি ভাই, জীবনের কদর করো ভাইয়া, সমবয়সী বন্ধুর থেকে নিজেকে আলাদা করো। জীবনের সবচেয়ে খতরনাক অসৎ সহপাঠী, অসৎ সঙ্গী, যে নামাজ পড়ে না, যে পেশাব করে পানি নেয় না, যে আল্লাহ খোদা আখেরাত চেনে না, সারাক্ষণ মোবাইলে অস্থির ছবি, নাচ গান, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, অশ্লীলতার খোঁজখবর রাখে, এই বন্ধু এটা সরাসরি ইবলিস, এটা শয়তান, এ তোমারে শেষ করে দিবে, এ শেষ করে দিবে। একটা সেজদা, ইবলিসের অপরাধ কি? সেজদা না করা। কি না করা বলে? তাহলে একটা সেজদা না করলে সে ইবলিস হয়ে যায়। আমি আপনি কতগুলো সেজদা ছুটে গেছে জীবনে? তাহলে একটা সেজদা না করার কারণে ইবলিসের প্রতি আল্লাহ যদি এতটা রাগ হয়, এই হাজার হাজার সেজদা ছেড়ে দেওয়ার কারণে রব্বুল আলামিন আমার আপনার উপরে কি পরিমাণ রাগ হচ্ছে? হ্যাঁ, নবীকে আল্লাহ ওয়াদা দিছে, বন্ধু আপনার উম্মত আখিরি উম্মত, আপনার মহব্বতে দুনিয়ায় চূড়ান্ত শাস্তি আমি দেব না। এটা আল্লাহর ওয়াদা, কোরআনে আছে। ওমা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আপনার কারণে, ওয়া আনতা ফীহিম, আমনে আছেন দেখিয়া চূড়ান্ত আযাব দিয়া ধ্বংস করব না বন্ধু, বাকি হাসরের ময়দানে আমি হিসাব না নিয়ে ছাড়ব না। কসম আল্লাহ বলছেন, বন্ধু আমি হিসাব নেব। সুপারিশ করবেন আপনি, ঠিক আছে, সুপারিশ মানে জান্নাত না, সুপারিশ মানে আবেদন, গ্রহণ করে না করা শুধুই আমি আল্লাহর ইখতিয়ার। কি বলেন? আমরা অনেক মানুষ অনেক বোকা, বুঝে না, মানে নবী সুপারিশ করবে, নবী সুপারিশ করবে তো ঠিকই আছে, সুপারিশ মানে জান্নাত, কথা বলেন না। তাইলে নবীজি সুপারিশ করলে সবার জন্য সুপারিশ করবেন, তো সুপারিশ করলে যদি সবাই জান্নাতি হতো, তাহলে নবী দাওয়াত দিছে যতজন দুনিয়াতে সবাই তো কালেমা পড়তো, সবাই কালেমা পড়ছে? নবীজি আবু জেহেলকে কালেমার দাওয়াত দেয় নাই, তো হে ঈমান আনলো না কেন? আবু লাহাব বলেন কেন ঈমান আনলো না? মানে হ্যাগরে ভালো করে বুঝাইয়া কইতে আসছে না নাকি এরকম? নবীজি হ্যাগরে মনে হয় এমনি ঠাট্টা করে কইছে নাকি? না, তিনি তো চাইছে তারাও ঈমান আনুক, ঠিক কি না বলেন? আমরা কিতাবে পড়ছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখে ইবনে খাল্লিকানের মধ্যে আছে, আবু জেহেলকে 4000 বার নবীজি কালেমার দাওয়াত দিছে। আরবাআতু আলাফ, 4000 বার, 1000 বার, 4000 বার শুধু আবু জেহেলকে নবীজি কালেমার দাওয়াত দিছেন। কিন্তু সেই বেঈমান কি ঈমান আনছে? তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে ফাতেমাকে বলছে, ফাতেমা, দরজার কড়া নাড়তেন, হাদিসে আছে ফজরের ওয়াক্তে কড়া নেড়ে বলতেন, ফাতেমা কুমি লিসসালাহ, মারে নামাজের জন্য ওঠো মা, আনকিজি নাফসাকে মিনান নার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা, ফা ইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআন, আমি মুহাম্মদের মেয়ে, এই কথা বললে মা আমি তোমারে হাসরের ময়দানে কোনো উপকার করতে পারবো না। মুহাম্মদের মেয়ে বললে হবে না, সেজদা দেখাইতে হবে মা, তোমার পর্দা দেখাইতে হবে, তোমার বন্দিগি তুমি দেখাইতে হবে। বলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে, নবীজির কলিজার টুকরা ছিল। নবী বলছে, ফাতেমারে কেউ কষ্ট দিলে আমার দেহে কষ্ট লাগে, ফাতেমারে কেউ ভালোবাসলে সে যেন আমাকেই ভালোবাসে, এত মায়া ছিল। সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গিয়ে বললেন, আব্বা আপনি আমার হাতের আঙ্গুলগুলো দেখেন, আটা পিষতে পিষতে আমার হাতের আঙ্গুলগুলো আব্বা কড়া পড়ে গেছে, দাগ পড়ে গেছে, আর আমি কূপ থেকে রশি দিয়া বালতি দিয়া পানি উঠাইতে উঠাইতে কাঁধের মধ্যে রশির দাগ পড়ে গেছে। বাবা আব্বা, যুদ্ধের ময়দান থেকে মুসলমানরা আপনারা যুদ্ধ করে অনেক দাসী বান্দি পাইছেন, যুদ্ধে বন্দি, আমারে যদি এখান থেকে একটা দাসী দিতেন তাইলে আমি একটু সহযোগিতা পাইতাম, একজন কাজের লোক পাইতাম। আপনার নাতি হাসান হুসাইনও কত কষ্ট পায়, আমার একটু দিবেননি আব্বা, একজন দাসী দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরদার দু আলম বললেন, আয়েশ ফাতেমা মা, আমি তোমাকে তার চাইতে উত্তমটা দেই। হযরত ফাতেমা বললেন, আব্বা যদি তার চাইতে উত্তম কিছু থাকে তো সেটাই দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা প্রতিদিন রাত্রে যখন সারাদিন মেহনত করে ঘুমাইতে যাবা তো রাত্রে ঘুমের আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তিন তাসবিহ পড়বা, 100 বার পরে ঘুমাবা। আল্লাহর কসম মা, এটা দাসী বান্দির চাইতেও তোমার জন্য অনেক উত্তম হবে। নবীর দুলালি আদরের কন্যা ফাতেমা চাইছিল দুনিয়া, মানে একটা দাসী। বাবা দিলেন সন্তানকে, কন্যাকে আখেরাত। আখেরাত না, মেয়ে চাইছে কি দুনিয়া, বাবা দিলেন কি আখেরাত। বলছে মা এটা উত্তম, এটা উত্তম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে ঘরে আসার পরে, ফাতেমা আব্বাজান কিছু দিছে তোমারে? বলছে আব্বা দাসীবাদীর চাইতে উত্তম কিছু দিছে। বলছে কি? বলছে 33 33 34 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ ঘুমের সময় পড়তে বলছে। নামাজের পরেরও হাদিস আছে, ঘুমের সময় আলাদা পড়তে বলছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নিজে কিতাবে পড়ছি, আল আযকার ইমাম নববী রহমাতুল্লাহ লিখিত কিতাবে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমার মুখ থেকে নবীজির এই কথা শুনবার পরে যে ঘুমের সময় এই তিন তাসবিহ পড়তে বলছে, কয় যে আল্লাহর কসম ফাতেমার মুখ থেকে শুনবার পরে আমি আর কোনোদিন কোনো রাত এই তাসবিহ না পড়ে ঘুমাইনি।
হ্যাঁ, স্বামীও নারাজ হয় নাই স্ত্রীর প্রতি, বুঝছি তোমার আব্বা কি হওয়াদের, পাঠাইলাম একটা দাসীর জন্য আর দিয়া দিছে তসবি। না, আলী আরো বলেন আমিও এই তসবি ফাতেমার সাথে সাথে আমিও পড়তে থাকছি। উনিও বুঝছেন যে আমার শ্বশুর আমার এই আখেরাত দিছে, আখেরাত দিছে, দুনিয়ার যৌতুক দিছে না, আরে আখেরাতের জান্নাত পথ দেখাই দিছে। এজন্য আমি দুইটা কথা আজকে শুধু, আমার একদিনে সব বলা সম্ভব না। এক নম্বর কথা হলো সময়কে কাজে লাগান, জিন্দিগিকে কাজে লাগান। কোরআনুল কারীম আল্লাহ বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমার বান্দা প্রতিদিন হিসাব করো আগামীকাল কিয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ। আজ সারাদিনের আখেরাত বলো, আখেরাতের জন্য কি পাঠাইছ, কি পাঠাইছ সেটা বলো। আল্লাহ তাআলা বলেন আমার বান্দা গাফলতি করো না। আল্লাহ বলেন আখেরাতের জন্য কিছুই পাঠাইলা না, আমারে ভুলে গেলা। আল্লাহ বলেন তুমি আমারে ভুললা, আমার ক্ষতি কেউ করতে পারে নাই, বরং আমি আল্লাহ একটা সময় তারই নিজের থেকে ভুলাইয়া দিছি, তার আর মনে থাকে না। যে আমারে দীর্ঘদিন ভুলে যায় একদিন সে নিজেকেই ভুলে যায়, আর মনে থাকে না আমি মুসলমান, আর মনে থাকে না আমার আখেরাত আছে, আমি মরব, এটার মনে থাকে। তাহলে এক আল্লাহকে যে দীর্ঘদিন ভুলে যায় একদিন সে নিজেই নিজেকে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন আমি আল্লাহকে এই পরিমাণ ভুলো না বান্দা, বেশি যদি আমাকে ভুলে যাও একদিন তোমার নিজের থেকে আমি আল্লাহ তোমাকেই ভুলিয়ে দেব, তোমার আর মনে পড়বে না কোনোদিন তুমি মুসলমান, তুমি যে মরবা এটা ভুলেই যাবা, তুমি যে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে এটাই ভুলে যাবা।